আমি বলি, আগামী কয়েকদিন ওয়েদার কেমন থাকবে?
হুম হুম। যে লো প্রেশার এরিয়াটা তৈরি হয়েছিল সেটা এখন রয়েছে সাউথ ওয়েস্ট বিহার এবং তার পার্শ্ববর্তী উত্তরপ্রদেশের ওপরে। এটা মোটামুটিভাবে ভূপৃষ্ঠ থেকে সেভেন পয়েন্ট সিক্স কিলোমিটার উচ্চতা অবধি রয়েছে এবং এটা একটুখানি হেলে রয়েছে সাউথ ওয়েস্টের দিকে, মানে উচ্চতার সঙ্গে এটা আস্তে আস্তে সাউথ ওয়েস্টওয়ার্ড ডিরেকশানে একটু হেলে রয়েছে এবং এর ফলে ওই সমস্ত জায়গায় বেশি বৃষ্টিপাত হলেও আমাদের এখানে যে বেশি বৃষ্টিপাতটা হয়েছিল গত কয়েকদিন, সেটার প্রাদুর্ভাব অতটা এখানে এখন থাকবে না, যার ফলে আমাদের এখানে মোটামুটিভাবে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের যা সম্ভাবনা সেটা ভারী বৃষ্টিপাতের, খুব বেশি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এখানে রয়েছে মাঝারি থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, সঙ্গে ঝোড়ো হাওয়া ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। প্রথমে আসছি ষোলো তারিখ, আজকে। আজকে ঝোড়ো হাওয়া সহযোগে বজ্রপাত সহযোগে এক দু পাশলা মাঝারি থেকে হালকা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে Purulia, Bankura, West Bardhaman, East West Midnapore এবং নর্থ সাউথ চব্বিশ পরগনা। এছাড়া সমস্ত জেলাগুলিতেই মোটামুটিভাবে বেশিরভাগ জায়গাতেই হালকা থেকে মাঝারি মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপরে আসছি সতেরো তারিখে। সতেরো তারিখে এই ঝোড়ো হাওয়া ও বজ্রপাত সহযোগে বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঝাড়গ্রাম, পুরুলিয়া, ওয়েস্ট বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে। এছাড়া সব বেশি অনেক জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সব কটি জেলাতেই। এরপরে আসছি, এরপরে মোটামুটি বজ্রপাত এবং ঝোড়ো হাওয়ার সম্ভাবনার কথা সেরকম পূর্বাভাসে নেই, কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি সব সমস্ত জেলাতেই হওয়ার সম্ভাবনা প্রায় রোজই রয়েছে। এবার আসছি উত্তরবঙ্গের পূর্বাভাসে। উত্তরবঙ্গে ষোলোই জুলাই আজকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুর জেলাতে। এরপরে আবার ভারী বৃষ্টির সম্ভাবনা উনিশে জুলাই। উনিশে জুলাই ভালো ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলাতে। এরপরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশে জুলাই কুড়ি তারিখে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং দার্জিলিংয়ে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা কালিম্পং এবং কোচবিহারে। তারপরে একুশে জুলাই ভারী বৃষ্টির সম্ভাবনা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার জেলাতে। যা ভারী বৃষ্টি বা ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনার কথা বললাম সেগুলি সবই কিন্তু এক দু জায়গায় হওয়ার সম্ভাবনা। এছাড়া হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা ষোলোই জুলাই মোটামুটিভাবে উত্তরবঙ্গের সমস্ত বেশিরভাগ জায়গাতেই, এই সতেরোই জুলাই, আঠেরোই জুলাই অনেক জায়গাতে হালকা থেকে বাজা, প্রত্যেকটা জেলারই অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা। উনিশ, কুড়ি, একুশ, বাইশ এই সব দিনই বেশিরভাগ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা উত্তরবঙ্গে রয়েছে।
কলকাতার ক্ষেত্রে ম্যাডাম?
হ্যাঁ, কলকাতার ক্ষেত্রে আগামী চব্বিশ ঘন্টায় মোটামুটিভাবে জেনারেলি ক্লাউডি স্কাই থাকবে, আর তার সঙ্গে এক দু পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টি ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। আর কালকে আগামী কাল সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে টোয়েন্টি সিক্স ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি কালকে সকালে।